পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। এবারে জানিয়ে দিব ইরান পরমাণু অস্ত্র বানাবে কিনা জানালেন প্রেসিডেন্ট। আরও জানাবো তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস। এবারে জানিয়ে দিব ইসরায়েলে 370টি ক্ষেপণাস্ত্র হামলা করছে ইরান। আরও জানাবো ইরান থেকে শিক্ষার্থীদেরকে সরিয়ে নিচ্ছে ভারত। সর্বশেষ জানিয়ে দিব উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় সংরক্ষণ করছে ইরান, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্স। আজ সোমবার আইএএর সদর দপ্তরে এ বৈঠক হওয়ার কথা রয়েছে। রাশিয়া, চীন ও ভেনেজুয়েলার সহায়তায় এবং ইরানের অনুরোধের পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসছে আইএ, খবর বিবিসির। ইরান শুরুতেই ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে প্রস্তাব উত্থাপন করতে চেয়েছিল, তবে কূটনৈতিক সূত্রে জানা গেছে ওই প্রস্তাবে সংখ্যাগরিষ্ঠের সমর্থন পাওয়ার সম্ভাবনা ছিল না, যার ফলে ইরান এখন সাধারণ বিবৃতি দেওয়ার দিকে নজর দিয়েছে। ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে এই বিবৃতি দেওয়া হয়। ইরান বলছে আইএএর বোর্ড অব গভর্নরদের অবশ্যই ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে, তবে এই পরিস্থিতিতে এ ধরনের নিন্দা জানানোর সম্ভাবনা কম। এই বৈঠকে ইরান ও ইসরায়েলের মধ্যে তাৎক্ষণিক যুদ্ধবিরতির পথ সুগম হবে কিনা তার কোনো আভাস পাওয়া যায়নি। ইরান পরমাণু অস্ত্র বানাবে কিনা জানালেন প্রেসিডেন্ট। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে পরমাণু অস্ত্র নিয়ে মন্তব্য করলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। উদ্ভট পরিস্থিতি নিয়ে সোমবার ইরানের সংসদে কথা বলেন তিনি। এ সময় ইরানের পরমাণু কর্মসূচি নিয়েও তিনি মন্তব্য করেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনার বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, প্রেসিডেন্ট বলছেন ইরানিরা আগ্রাসী নয় এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত নিয়ে তিনি বলেন, শত্রুরা আমাদের ও আমাদের জাতির উপর নির্যাতন, হত্যা ও খুন করে দৃশ্যপট থেকে সরাতে পারবে না, কারণ প্রত্যেক বীরের পতাকা পড়ে গেলে আরও শত শত বীর আছে যারা পতাকা তুলে নিয়ে শত্রুদের নির্যাতন, অবিচার এবং বিশ্বাসঘাতকতার জবাব দেবে। মাসুদ পেজেশকিয়ান বলেন, আমরা পারমাণবিক অস্ত্রের অনুসন্ধান করছি না। ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। যদিও পশ্চিমারা বলেন ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়। আমাদেরও পারমাণবিক অস্ত্র তৈরির আগ্রহ নেই। মাসুদ পেজেশকিয়ান প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, জ্বালানির উদ্দেশ্যে তার দেশ ইউরেনিয়াম সমৃদ্ধ করে যাবে, কারণ ইরানের পারমাণবিক জ্বালানি অধিকারের সুযোগ রয়েছে।
তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস। ইসরায়েলের তেল আবিবে যুক্তরাষ্ট্রের দূতাবাসের কাছাকাছি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে ভবনের সামান্য ক্ষয়ক্ষতি হলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এক এক্স পোস্টে তথ্য জানিয়েছেন। এ পোস্টে রাষ্ট্রদূত হাকাবি লেখেন, ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র তেল আবিবে মার্কিন দূতাবাস ভবনের কাছে আঘাত হেনেছে। এতে দূতাবাস ভবনে সামান্য ক্ষতি হয়েছে। রাষ্ট্রদূত আরও জানান, এ ঘটনায় মার্কিন কর্মীদের কেউ হতাহত হয়নি। আজ সোমবার জেরুজালেম আর তেল আবিবে মার্কিন দূতাবাস ও কনস্যুলেট বন্ধ থাকবে। শুক্রবার সকালে ইসরায়েল ইরানের উপর আকস্মিক আক্রমণ চালিয়েছে, যার ফলে ইরানের সামরিক কমান্ডের শীর্ষস্থানীয় কর্মকর্তারা নিহত হন এবং তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। আগামী দিনগুলোতে এই অভিযান আরও তীব্রতর হবে বলে জানায় ইসরায়েল। এরপর ইসরায়েলে পাল্টা জবাব হিসেবে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ইসরায়েলের 370টি ক্ষেপণাস্ত্র হামলা করছে ইরান। সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরান মোট 370টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করছে। সোমবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের খবরে তথ্য জানা গেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, সোমবার সকাল পর্যন্ত এ হামলায় দেশটিতে অন্তত 24 জন নিহত ও 592 জন আহত হয়েছে। আহতদের মধ্যে 10 জনের অবস্থা আশঙ্কাজনক। ইরানি হামলায় ইসরায়েলের অন্তত 30টি স্থানে আঘাত লেগেছে বলে জানানো হয়েছে। অন্যদিকে শুক্রবার থেকে শুরু হওয়া সংঘাতে ইরানে অন্তত 224 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এ ভিডিও ফুটেজে দেখা গেছে হাইফার আশপাশে বিস্ফোরণ হচ্ছে এবং সেখানে ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও অবকাঠামোতে ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে রবিবার পর্যন্ত ইরানে নিহত হয়েছে অন্তত 224 জন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ইরান থেকে শিক্ষার্থীদের সরিয়ে নিচ্ছে ভারত। ইসরায়েলের হামলার কারণে ইরানে থাকা ভারতীয় শিক্ষার্থীদের সরিয়ে নিতে পদক্ষেপ নিচ্ছে দেশটির কূটনীতিকরা। এরই মধ্যে তাদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে ভারতীয় কূটনীতিকরা সাহায্য করছে বলে জানিয়েছে নয়াদিল্লি। খবর আল জাজিরার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, তেহরানে ভারতীয় দূতাবাস পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করছে এবং ইরানে থাকা ভারতীয় শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ রাখছে, যেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, কিছু ক্ষেত্রে দূতাবাসের সহায়তায় শিক্ষার্থীদের ইরানের ভেতরে অপেক্ষাকৃত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। এদিকে ইসরায়েল যদি ইরানের উপর পরমাণু বোমা ফেলে তাহলে পাকিস্তান ইসরায়েলের উপর পরমাণু বোমা হামলা চালাবে বলে জানিয়েছেন ইরানের এক শীর্ষ সেনা কর্মকর্তা। 2024 সালের শুরুতে ইরান ও পাকিস্তানের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলার পাল্টাপাল্টির পর সম্পর্ক কিছুটা খারাপ হলেও এখন দুদেশের মধ্যে ঘনিষ্ঠতা আবার বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় সংরক্ষণ করছে ইরান? ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি বর্তমানে কোথায় দাঁড়িয়ে রয়েছে তা পরিষ্কারভাবে জানা সম্ভব হচ্ছে না, এমন মন্তব্য করছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাবেক উপপরিচালক Olli Heinonen. British radio channel BBC Radio 4 এর today অনুষ্ঠানে তিনি একথা বলেন। ইসরায়েল সম্ভবত ইরানের পরমাণু স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষয়ক্ষতি করছে। বিশেষ করে নাতানজ পরমাণু স্থাপনাটি এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে যে সেটি পুনরুদ্ধার করতে কমপক্ষে কয়েক বছর সময় লাগবে। ফোরদো স্থাপনাও একই ধরনের অবস্থা ভোগ করছে বলে হেইনোনেন মন্তব্য করেন। তিনি বলেন, ফোরদো ইসরায়েলের বোমা হামলার পর খুবই খারাপ অবস্থায় রয়েছে। তবে হেইনোনেন মনে করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইরান তাদের 400 কিলোগ্রামেরও বেশি উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ কোথায় রেখেছে। তিনি সতর্ক করে বলেন, যদি ইরানের কোথাও গোপন একটি পরমাণু স্থাপনা থাকে আর তারা সেখানে গোপনে অস্ত্রের উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যেখানে আইএইএর কোনো পর্যবেক্ষণ নেই, তাহলে সেটা একটি ভয়ঙ্কর সংকটের ইঙ্গিত। তা খুব বড় হওয়ারও দরকার নেই। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এই হামলা কেবল ইরানের পরমাণু স্থাপনাগুলোতে ধ্বংসের কারণ হয়নি, বরং গোটা মধ্যপ্রাচ্য নতুন করে নিরাপত্তা শঙ্কিত বাড়িয়ে তুলছে। এখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখ ইরানের প্রতিক্রিয়া এবং পরবর্তী পদক্ষেপের দিকে। ইসরায়েলে ইরান ইয়েমেনের একযোগে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে লক্ষ্য করে যৌথভাবে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান ও ইয়েমেন। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে, রোববার রাতের প্রথম দিকে ইরান ও ইয়েমেন সমন্বিতভাবে এই হামলা চালায়। প্রকাশিত তথ্য অনুযায়ী দখলদার ইসরায়েলের অঞ্চলে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস ইসরায়েলের হাইফা, নেগেভ মরুভূমিতে গুরুত্বপূর্ণ ঘাঁটি ও কিরিয়াত গাতে অন্তত 30টি ও কারো কারো মতে 50টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই হামলায় সামরিক ও অর্থনৈতিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষতি হয় এবং হাইফার অনেক এলাকায় অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ বিচ্ছিন্নতা দেখা যায়। ইরান বলছে, ইসরায়েল বিনা উস্কানিতে তাদের সার্বভৌম ভূখণ্ডে হামলা চালায়। এর জবাবে শুক্রবার গভীর রাতে ট্রু প্রমিস 3 অভিযানটি শুরু হয়।